স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিশ চার পঁচিশের আমি একটা কেস ওপেন করে রেখেছি, যে রোগীটা পারকিনসন্স ডিজিজে ভুগছে। ওনার এখন বর্তমান বয়স আটত্রিশ বছর। আজ প্রায় চার বছর ধরে উনি এ রোগে ভুগছেন। কমপ্লেনগুলোর মধ্যে বাম হাত এবং ডান পা বেশি নড়াচড়া করে, বাম হাত এবং ডান পা ক্রসওয়াইজ, এবং উনি যদি নড়াচড়া করে একটু মুভমেন্টের মধ্যে থাকে তাহলে ভালো লাগে। যৌন দুর্বলতা আছে, হাতে পায়ে ঝিঝি লাগার মতো, যেটা শুয়ে থাকলে সমস্যা বেশি হয়, এবং প্রস্রাবের দ্বারে কিটকিট কিটকিট করে বর্তমানে কামড়াচ্ছে। মা জানালেন, রোগীর মা জানালেন উনি পানি কম খায়। পজিশনের মধ্যে উনি একদিন, ওনার ফার্মেসি আছে, ওষুধের ফার্মেসি, উনি বাসায় গিয়ে ভালো মানুষ ঘুমিয়েছেন। ঘুম থেকে ওঠার পরে লক্ষ্য করছেন উনি আর মুঠ মারতে পারতেছে না, হাতের নখগুলো একটা জায়গায় ফিক্সড হয়ে থাকতেছে এবং আঙ্গুলগুলো এবং কাঁপতেছে। এবং তার বাবা তার কিছুদিন আগ থেকে নাকি লক্ষ্য করছিল হঠাৎ করে ও কেমন যেন স্লো হয়ে গেছে, ফার্মেসিতে ওষুধ আনবে দিবে এগুলোতে স্লো হয়ে গেছে। আর ওল্ড হিস্ট্রিতে আর একটা পেয়েছি, ছোটতে উনি যখন একবারে বসা শেখে, যে সময়টায় বাচ্চা কাচ্চারা পড়ে উঠা বসা করে, তখন সে একবার পড়ে গেছিল। এই ইতিহাস আমরা এখানেই এই কেসটার জন্য থামি। আমরা এখন জানার চেষ্টা করব আসলে পারকিনসন্স ডিজিজ কি, কাদের হয়, কোন বয়সে হয়, কোন পরিবারের হয়, কোন গোত্রের হয় ইত্যাদি। দেখেন, সোজা বাংলা কথায় যদি বলি, ধীরে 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 এই রোগগুলো বাড়তে থাকে, যা মূলত আমাদের যে মস্তিষ্ক আছে তার নির্দিষ্ট একটা অংশে ডোপামিন নামক রাসায়নিকের ঘাটতির কারণেই হয়। দুটো জিনিস, একটা ধীরে ধীরে বাড়ছে আর আরেকটা হলো ডোপামিন নামক রাসায়নিকের ঘাটতির কারণে হচ্ছে। সোজা কথা, এটা বয়স্ক মানুষদের মধ্যে দেখা দেয়, তাও ষাটের পরে গিয়ে। আমি এটা একটা রেয়ার এজে পেলাম আটত্রিশে, মানে চৌত্রিশে শুরু হয়েছে, কিন্তু আমি পারকিনসন্স ডিজিজের আরো যে রোগীগুলো দেখেছি সেগুলো আটষট্টি, সত্তর, আটাত্তর এরকম এজে দেখেছি। এবং তরুণ বয়সে এটা খুব রেয়ার, পাওয়াটা খুব মুশকিল, তবে আছে। যেমন আমি এই দু হাজার পঁচিশ সালে একটা পেলাম। এখন কথা হলো পারকিনসন্স ডিজিজ কেন হয়, মূল কারণ, কজেশন। এক নাম্বার কারণ, বইপত্রের কথা যদি বলি, ডোপামিন কোষের ক্ষয়ের কারণে হয়। ওই কোষগুলো ধীরে ধীরে মরতে থাকে, শরীরে ডোপামিন হ্রাস পেতে থাকে, চলাফেরার যে নিয়ন্ত্রণ সেটা রোগী হারাতে থাকে। এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ হলো জেনেটিক, পারিবারিক ইতিহাসের মধ্যে যদি থাকে, বাবা মা কারো মধ্যে, বা তাদের পরিবারের মধ্যে, সেক্ষেত্রে হতে পারে। পরিবেশগত কিছু কারণের ফলে হতে পারে, যেমন আপনার কীটনাশক সারের দোকান আছে, আপনি হেভি মেটালের কোনো কাজ করেন, আপনি রাসায়নিক কোনো জায়গায় কাজ করেন, আপনার ওয়ার্ক আছে, আপনার বিষক্রিয়ার ফলে বা দীর্ঘদিন কাজকর্ম করতে থাকলে ওইগুলোতে তখন আস্তে আস্তে ঝুঁকি বাড়ে। বয়স যখন ষাট বছর পার হয়ে যাবে তখনই এই রোগের হওয়ার আশঙ্কাটা বেড়ে যায়। এই কয়েকটা হচ্ছে মূল কারণ। আচ্ছা, সিমটমস এর মধ্যে কি, ওই যে আমার লক্ষণের মধ্যে দেখলেন না, লেখাই তো আছে, দেখতেই তো পাচ্ছেন। কাঁপুনি, ট্রিমর, কাঁপুনি যেটাকে আমরা কি বলি, ট্রিমর, কাঁপতে থাকে, হাত পায়ের আঙ্গুল হালকা কাঁপে। যখন রোগী একটু বিশ্রামে যাবে তখন আরো বেশি হবে, কিন্তু যদি নড়তে চড়তে থাকে তাহলে কিছুটা কম হবে। ঠিক আমার এই রুগীরও ওই নড়াচড়া করলে কমতেছে, কিন্তু চলাফেরা করলে বাড়তেছে। এরা আস্তে আস্তে ধীর গতি সম্পূর্ণ হয়ে যাবে, চলাফেরা ধীর, প্রতিক্রিয়া ধীর, মনের হাসি চলে যাবে, ফুর্তি চলে যাবে, আমেজ চলে যাবে, ইনডিফারেন্স হয়ে যাবে, এরকম হয়ে যাবে। মাংসপেশির ক্ষমতাগুলো হারাতে থাকবে, শরীরের বিভিন্ন জায়গা অংশ মনে হবে শক্ত হয়ে গেছে, জড়ো হয়ে গেছে, নিজের ভারসাম্যটা হারাতে থাকবে। হাঁটতে লাগলে একদিকে টলে পড়ে যাবে, বসার থেকে উঠতে লাগলে লক হয়ে গেছে, ওটা কেউ যদি নড়ায় দেয় একটু, তারপরে বা একটু যদি এখানে ফোর্স দেওয়ার মতো হয় তারপরে গা নড়বে, ফেসটা আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যাবে। এই যে আমি আপনাদের সঙ্গে যে খুব আগ্রহ নিয়ে, স্পৃহা নিয়ে লাউডলি কথা বলছি, উনি পারবে না, আস্তে আস্তে কণ্ঠস্বর নরম হতে থাকবে, স্লো হয়ে যাবে। এমনও হতে পারে একটা সময় কথা বন্ধ করে দিতে পারে। হাতে যখন লিখবে তখন লেখাগুলো একটা নির্দিষ্ট পরিমাপে হবে না, খালি ছোট ছোট একটার মধ্যে আর একটা, আর একটার মধ্যে আর একটা জড়ায়া যাবে। এগুলা হচ্ছে লক্ষণ যা রোগীর মধ্যে আমরা প্রতিনিয়ত দেখতে পাই। এর বাইরেও বইপত্র ঘাটলে আরো বহুত লক্ষণ আছে। যেহেতু বাস্তবিক কথা বলছি তাই বইপত্র আমার এখন দরকার নেই। যারা ছাত্র ডাক্তার আছেন তারা পড়ে নেবেন, আর সাধারণ মানুষদেরকে সচেতনের জন্য এতটুকুই যথেষ্ট। এখন কথা হচ্ছে এ রোগ নির্ণয় করব কি করে? দেখেন, রোগের রোগীর বর্তমান অবস্থা আর কষ্ট শুনলে অটোমেটিক পারকিনসন্স ডিজিজ ডায়াগনোসিস হয়ে যায় যদি তার রোগ নিয়ে পড়াশোনা থাকে। তবে কিছু কিছু ক্ষেত্রে স্ক্যান সহ, সিটি স্ক্যান সহ, এমআরআই সহ কিছু নিউরোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষা লাগতে পারে। আচ্ছা, সব করলাম, তাহলে বলেন যে এ রোগ কি পুরাপুরি সারে? দেখেন, স্পষ্ট কথা বলছি, এই রোগ পুরাপুরি সারানো যায় না। আমি আবারও বলছি, এই রোগ পুরাপুরি সারানো যায় না। কোনো হোমিওপ্যাথি ডাক্তার যদি বলে, তাহলে এক আল্লাহ প্রদত্ত তার কাছে কোনো বিশেষ শক্তি আছে, আর নয়তো সে এ রোগ সম্পর্কে বোঝেই না বিধায় এ কথা আপনাকে বলবে, রোগীদেরকে বলে দিচ্ছে। আমার এই কথা শুনে ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই যে তাইলে আমার আর সারবে না, আমি চিকিৎসা করে কি করব, এরকম না, এরকম ভাববেন না। আপনি নিয়মিত একটা হোমিওপ্যাথি ডাক্তারের সান্নিধ্যে থাকবেন, সে আপনাকে ঔষধের পাশাপাশি লাইফ স্টাইল ম্যানেজমেন্টের মাধ্যমে আপনার এই পারকিনসন্স ডিজিজকে নিয়ন্ত্রণে রাখবে। আর এভাবে নিয়ন্ত্রণে রাখা সম্ভব এবং আপনি স্বাভাবিক জীবনেও চলাফেরা করতে পারবেন, স্বাভাবিক জীবনেও চলাফেরা করতে পারবেন। দেখেন, আমরা হোমিওপ্যাথি চিকিৎসায় ওই পারকিনসন্স ডিজিজটাকে দেখি না, ওই মানুষটার ইউনিটি ইমিউনিটিকে দেখে থাকি। তাই আমরা বলি, আমরা শুধু রোগের নাম ধরে নয়, মানসিক শারীরিক আচরণগত লক্ষণগুলো বিচার বিবেচনা করে ঔষধ প্রয়োগ করে থাকি। আমাদের কাছে রোগটা মূল কারণ নয়, আমরা চিকিৎসাটা করতেছি ব্যক্তিকেন্দ্রিক। আপনি আবুল হোসেন আপনার জন্য আলাদা, আপনি ইকবাল আহমেদ আপনার জন্য আলাদা, আপনি আবু সাইদ আপনার জন্য আলাদা, আপনি ডাক্তার ফরিদ আপনার জন্য আলাদা, এইরকম আলাদা আলাদা ব্যক্তিকেন্দ্রিক। বুঝেন কথাগুলো স্পষ্ট করে বলছি। আমরা শুধুমাত্র ওই যে ডোপামিনের ঘাটতি, ডোপামিন নামক কোষগুলো যে ক্ষয় হচ্ছে, নিউরনগুলো যে ধ্বংস হচ্ছে, ওই দিকে তাকাই না। আমরা তাকাই কিভাবে ওই ক্ষয়ের উৎপত্তি হলো, কিভাবে ওইটার ঘাটতি হলো, কিভাবে প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে সেটা দেখি। স্পষ্ট করে বলছি, আমরা সিমটমস অনুযায়ী, টোটালিটি অনুযায়ী আমরা ট্রিটমেন্ট করে থাকি। দেখবেন এই পারকিনসন্স ডিজিজের মধ্যেই কারো শুধুমাত্র ডান হাতটা কাঁপছে, কারোটা ওপর সাইডটা কাঁপছে, কারো নিচটা কাঁপছে, কেউ বা হাঁটতে পারছে না, কেউ বা হালকা কাঁপনির সঙ্গে কাঁপনির থেকেও হতাশাগ্রস্ততা বেশি। আমরা এই প্রত্যেকটা পয়েন্টকে দেখি, এগুলা বিশ্লেষণ করে ওষুধ নির্বাচন হয়। এই রোগীদের মধ্যে মানসিক ভয় এমনি আসে, কিন্তু এই যে ডোপামিন নামক যে ওষুধটা আছে ওইটা দিলে রোগীর মধ্যে ভয়, হতাশা, নিঃসঙ্গতা, আত্মবিশ্বাসের আরো বেশি অভাব তৈরি হয়। চলেন একটু রোগীর গল্পটা শুনে নেই।
মুখ ব্যাকা হয়ে যাচ্ছে, শক্ত হয়ে থাকে, মুখ মারতে পারে না, শক্তি শরীরে শক্তি পায় না, কিছু মুখ মারি ভাত তুলে খেতে পারে না,
একসাথে খাবার দিয়ে
চলাফেরা করতে অসুবিধা হয়, জোরে চলতে পারে না, তাপ তুলতে মনে হয় যে পারছি না। এই চেয়ারে বেশি বসে মাজা ব্যথা করে। হ্যাঁ, তো ডান পা ডান পা পা হাত সব সবসময় কাঁপে, সবসময় কাঁপে, কোনো কিছু ধরতে পারে না।
শুধু বাম সাইডটাই কাঁপে,
না, এই এই হাত আর এই ঠেক খালি লাফা, গোটা বডি কাঁপ কাঁপিয়ে যায়।
বাম সাইড আর ডান পা পায়। তারপর এই এখানে যে হাড় জয়েন্টের হাড় পাঁচ মিনিট দাঁড়ায় থাকলে ব্যথা করে, কন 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 করে।
হুম
গত দুই দিন যাবৎ পেশাব করতে গেলে পেশাবের দ্বারে যন্ত্রণা হচ্ছে।
হুম
এগুলো সমস্যা।
এই সমস্যাগুলো শুরু হলো কি করে?
এই সমস্যা শুরু হলো না না সুস্থ ছিলাম।
আগে তো এক সময় ছিল না, ছিল? আপনি সুস্থ ছিলেন, কিন্তু শুরু হলো কি করে বলেন দেখি?
শুরু হলো ঘুম ঘুম থেকে ওঠার পরে বাম হাতের মুখ মারতে পারি না, মুখ মারতে পারি না, এই যে এগুলো মুখ মারতে গেলে লোক শক্ত যায় ঘুম থেকে ওঠার পরে।
হুম হুম
তারপরে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের ওষুধ দিয়েছে, ওষুধ খাওয়ার পরে আস্তে আস্তে শরীর কাঁপা শুরু হয়ে গেল।
ওই ডাক্তারের ওষুধ খাওয়ার পরে?
হ্যাঁ, কাঁপা শুরু হয়ে গেল, এগুলো তো ভালো হয় না, শরীর কাঁপা শুরু হয়ে গেল।
আচ্ছা,
আর আপনার এই অসুস্থতা দিন দিন বেড়ে গেল।
নিশ্চয় শুনলেন রোগীর গল্প না? এই রোগীটার গল্পই বলছি। তাহলে রোগের অগ্রগতিটা কি ছিল? বাবার থেকে কি শুনলেন? ধীরে। কেন ধীর হলো আমরা এটা খুঁজি। এখন কথা হলো, আমি যদি অন্য চিকিৎসা বাদ দিয়ে homeopathy চিকিৎসা করি তাহলে সাইড ইফেক্ট কি? দেখেন, আপনি যদি একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে সময় দিয়ে দেখান, ও যদি আপনাকে কনস্টিটিউশনালি ট্রিটমেন্ট করে, তাহলে আমি বলছি আপনি প্রাকৃতিকভাবে সেফ, পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবে নির্ভয়ে আল্লাহ আপনার হায়াত যতদিন রেখেছে আপনি চিকিৎসা চালায় যান, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, সমস্যা হবে না। এভাবে আমরা ওষুধ প্রেসক্রিপশন করে থাকি। পারকিনসন্স ডিজিজ রোগীদের জন্য আমার কিছু উপদেশ থাকবে। তার মধ্যে এক নাম্বার কথা, আপনি আপনার মনোবলকে ধরে রাখবেন। আপনার এই রোগ পুরোপুরি সারবে না, নিয়ন্ত্রণে থাকবে। আপনি মানসিক শক্তি, ইতিবাচক মনোভাব এগুলোকে রোগ মোকাবেলার ক্ষেত্রে ব্যবহার করবেন। নিয়মিত হালকা ব্যায়াম করবেন, হাঁটাহাঁটি করবেন, স্ট্রেচিং করবেন, যোগা করতে পারেন, কোথাও বল প্রয়োগ করতে পারেন বা ফিজিওথেরাপিস্টের পরামর্শ অনুযায়ী ব্যায়াম করতে পারেন ইত্যাদি। আপনার জীবনে একটা রুটিন এর মধ্যে নিয়ে আসতে হবে। নির্দিষ্ট সময়ে ঘুম, নির্দিষ্ট সময়ে খাওয়া, নির্দিষ্ট সময়ে ওষুধ, এগুলা সব টাইম টু টাইম করতে হবে। আপনার মস্তিষ্ককে বুঝাইতে সক্ষম হইতে হবে যে আমার এক্সটার্নাল পার্ট গুলো সচল, আমি নিয়মিত কাজ করছি, তুমি তেড়াবেড়া করো না, তোমাকে যেভাবে আমার এক্সটার্নাল বলছে ওইভাবে তুমি চলো, তুমি তোমার মতো ঘুমিয়ে যাবে, লুটিয়ে পড়বে, চুপসে যাবে, আমি এটা মেনে নিতে পারি না। এটা আপনার ব্রেনকে সব সময় সংকেত দিবেন, সব সময় মস্তিষ্ককে সচল রাখার চেষ্টা করবেন। সেজন্য আপনি বই পড়বেন, গেম খেলবেন, গান শুনবেন, হাসি কৌতুক সম্পূর্ণ ভিডিও দেখবেন, সিনেমা দেখবেন, দুঃখের কোনো জিনিস এবং আপনার রোগ নিয়ে আপনার কাছে কথা বলতেছে এই রকম মানুষগুলোকে ধেচ্ছাই করে আপনার কাছ থেকে তাড়াবেন। পুষ্টিকর খাবার দাবার খাবেন, প্রচুর শাকসবজি, ফলমূল, পর্যাপ্ত পানি খাবেন, ফাইবারযুক্ত খাবার খাবেন, কারণ অনেক সময় কোষ্ঠকাঠিন্য দেখা দেয় পারকিনসন্স রোগীদের জন্য, যা অত্যন্ত কষ্টদায়ক, কারণ আপনাকে পয় পরিষ্কার হওয়ার বিষয় আছে। নিয়মিত ডাক্তারের পরামর্শ থাকবেন। আপনি হোমিও খাচ্ছেন না অ্যালোপ্যাথি খাচ্ছেন আমি বুঝি না, আপনি রোগাগ্রস্ত, আপনার ডায়াগনোসিস হয়েছে পারকিনসন্স ডিজিজ, আমি ন্যাচারালি এই কথাগুলো আপনাকে বলছি আমার রোগী দেখার অভিজ্ঞতা থেকে। আপনি মেনে চলেন, আপনি ভালো থাকবেন। আমি বলছি, আমি বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি। আর একটা বিষয় হচ্ছে পারিবারিক সহায়তার মধ্যে থাকবেন, সহায়তার মধ্যে থাকবেন। আপনি একা থাকবেন না, একা থাকবেন না। আপনি যদি একা থাকেন আপনার এই রোগ দূর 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 করে বাড়বে। এই জন্য যেখানে আহ লোকজন আছে, ক্রাউড প্লেস, গল্প গুজব হাসি মজার মধ্যে থাকা যায়, এরকম জায়গার মধ্যে থাকবেন। একা থাকলে সমস্যা, পরিবার বন্ধু বান্ধব ভালোবাসা দেখায়, সময় দেয়, সহানুভূতি বাড়ায়, এইরকম জায়গায় থাকবেন। এতে আপনার ইমিউনিটিটা বাড়বে, ইনক্রিজ করবে, মানসিক শক্তিটা বাড়বে, আপনার শরীরে ঔষধটাও ঠিকমতো কাজ করবে। পরিশেষে এতটুকু বলতে চাই, পারকিনসন্স মানেই আপনার জীবন শেষ নয়, নতুনভাবে বাঁচার শুরু হতে পারে আপনার আমার এই ভিডিও শোনার পর থেকেই, আমার এই আলোচনা শোনার পর থেকেই। মনোবল, চলাফেরা আর ওই যে নিয়ম, যে কথাগুলো বললাম, এই তিনটাই হচ্ছে পারকিনসন্স ডিজিজকে একটা মানুষের শরীরের মধ্যে ব্রেক করে দেওয়া, থামিয়ে দিতে পারে, ব্রেক করে দিতে পারে। আর যখনই থামিয়ে দিবে, ব্রেক করবে, তখনই আপনি সুস্থ স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটা শুনলেন, আপনারা পারকিনসন্স ডিজিজ সম্পর্কে জানতে পারলেন, homeopathy চিকিৎসা সম্পর্কে জানতে পারলেন। আশা করি সব সময়ের জন্য চেষ্টা করবেন একজন অভিজ্ঞ homeopathy ডাক্তারের থেকে সময় নিয়ে, সময় দিয়ে, ধৈর্য ধরে homeopathy চিকিৎসা গ্রহণ করার। তাহলে খুব অল্প সময়ে স্বল্প খরচে আপনি সুস্থ স্বাভাবিক প্রকৃতির সঙ্গে মিশে চলাফেরা শুরু করতে পারবেন। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফিজ।